একটি রাত যখন পুরো সাদুম শহর অন্ধকারে ডুবেছিল, তিন অচেনা যুবক প্রবেশ করল লূত আলের দরজার পাশে। তখন ভয় আর উত্তেজনা মিলিত হয়ে রচনা করছিল এক বিপর্যয়ের দৃশ্য। তবে শহরের মানুষদের মন্দ্রা তখন অপেক্ষা করছিল যেদিন থেকে এই শহর চিরতরে ধ্বংস হয়ে যাবে। মেহমানদারি, বিশ্বাসঘাতকতা আর আল্লাহর শাস্তি সব একসাথে। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব লূত আলাইহিসসালামের সেই ভয়ানক ঘটনা, যেখানে মেহমানদারি, বিশ্বাসঘাতকতা এবং আল্লাহর শাস্তি একসাথে হয়। এক রাত যখন পুরো সাদুম শহর অন্ধকারে ডুবেছিল, তিনজন অচেনা যুবক শহরে প্রবেশ করলেন। লূত আলাইহিসসালামের ঘরে আর উত্তেজনা মিলিত হয়ে রচনা করছিল এক বিপর্যয়ের দৃশ্য। ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শিক্ষা দেয়, সৎ পথ অবলম্বন করুন, অন্যায় থেকে দূরে থাকুন এবং আল্লাহর হুকুম মেনে চলুন। কারণ যাদের শাস্তি আল্লাহ ঠিক করেছেন, তাদের থেকে কেউ রক্ষা পায় না। করা হল। লূত আলাইহিসসালাম নেমে এলো আগুনের বৃষ্টি। একদিন লূত আলাইহিসসালামের মেয়ে দেখলেন তিনজন অচেনা যুবক প্রবেশ করেছে তাদের শহরে। এই দৃশ্য দেখে লূত ছুটে গেলেন লূত আলাইহিসসালামের কাছে। খবর শুনে এক মুহূর্ত দেরি করলেন না লূত। তিনি ছুটে এলেন যুবকদের কাছে আর তাদেরকে বললেন, আপনারা আমার বাড়িতে আসুন, আমার মেহমান হন। এই প্রস্তাবে রাজি হলেন যুবকদ্বয়। লূত তাদেরকে নিয়ে হাঁটা শুরু করলেন। তিনি পথ চলেছিলেন খুব সাবধানে, যেন কেউ তাদেরকে না দেখে। কিছুদূর যাবার পর লূত বললেন, আল্লাহর কসম, এদের মতো খারাপ জাতি দুনিয়াতে আর একটাও নেই। লূত বারবার বলতে লাগলেন এই কথাটি। তিনি চাইছিলেন যেন এ কথা শুনে যুবকরা অন্য কোনো শহরে চলে যায়, যেন এই শহরে না ঢোকে। কিন্তু যুবকরা কোনো উত্তর দিলেন না, চুপচাপ পথ চলতে লাগল। আর সাথে লূত আলাইহিসসালাম থাকতেন সাদুম শহরে। এই এলাকার লোকজন ছিল জঘন্য অপরাধী আর ছিল বেঈমান কাফির। তারা মুসাফিরের অর্থ সম্পদ কেড়ে নিত, ডাকাতি করত।
এর চেয়েও বড় কথা, এরা ছিল খুবই নির্লজ্জ, ইচ্ছা মতো অশ্লীল কাজ করত। এত রকম বেহায়াপনা আছে, তার কিছু বলাও বাঞ্ছনীয় নয়। লূত আলাইহিসসালাম জানতেন এই অচেনা যুবকদের দেখলে এদের সাথেও নির্লজ্জ কাজ করতে চাইবে ওরা। তাই তিনি চুপি চুপি বাড়ি নিয়ে এলেন যুবকদ্বয়কে। এরপর বন্ধ করে দিলেন ঘরের দরজা, যেন কেউ তাদের কথা জানতে না পারে। কিন্তু লূত আলাইহিসসালামের স্ত্রী ছিল বিশ্বাসঘাতক। সে এই খবর ফাঁস করে দিল। সাথে সাথে সাদুমবাসী ছুটে আসতে লাগল লূতের বাড়ির দিকে। হামলা করে নিয়ে যাবে ওই তিন যুবককে, আর ওদের সাথে গুনাহের কাজ করবে। কি ভয়ানক অবস্থা! লূতের বাড়ির সামনে এসে ওরা চিৎকার করতে লাগল। ওরা ছিল মাতালের মতো। লূত বললেন, এরা আমার মেহমান, আমাকে বেইজ্জত করো না, আল্লাহকে ভয় করো। সাদুমবাসী বলল, আপনাকে এত মেহমানদারি করতে বলেছে কে? আমরা কি আপনাকে নিষেধ করিনি? আপনি ভালোই জানেন আমরা কি চাই। এই বলে একদল লোক দরজা ধাক্কাতে লাগল, যেন এখনই ঢুকে পড়বে ভেতরে। কি কঠিন অবস্থা! লূত আফসোস করে বললেন, হায়, আজ এক কঠিন দিন, হায়, আজ যদি আমার কোনো শক্তি থাকত। একেবারে নিরাশ হয়ে গেলেন লূত। তখন ওই তিন যুবক বলে উঠলেন, ওহ সেই, আমরা আল্লাহর ফেরেশতা, ওরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই তিন যুবকের একজন ছিলেন জিব্রিল। তিনি থুতু থেকে বেরিয়ে এলেন আর নিজের ডানার এক ঝাপটা দিয়ে সাদুমবাসীর চেহারায় আঘাত করলেন। সাথে সাথে ওদের চোখ নষ্ট হয়ে গেল। সেদিন আর কেউ সাহস করল না লায়ুতের বাড়িতে ঢুকার। তবে যাবার আগে হুমকি দিয়ে গেল। ওরা বলল, লূত, কাল সকালে তোমাকে দেখে নেব। জবাবে ফেরেশতারা বললেন, কাল সকাল সকালেই তো ওদের শেষ সময়। এরপর ফেরেশতারা বললেন, ভোরে সকাল হবার আগেই আপনি চলে যান এই এলাকা ছেড়ে, তবে আপনার স্ত্রীকে সাথে নেবেন না, তার ওপরেও শাস্তি আসবে। আর সাবধান, কেউ যেন পেছনে না তাকায়। রাতের অন্ধকারে লূত ও তার মেয়েদের নিয়ে চলে গেলেন শহর ছেড়ে। ভোর হবার সাথে সাথে একটি ভয়ানক শব্দ শুনতে পেলেন তিনি। এক প্রচণ্ড আওয়াজ পাকড়াও করল সাদুমবাসীকে। জিবরিল আলাইহি ওয়াসাল্লাম তার আসল আকৃতি ধারণ করলেন, ডানা মেলে দিলেন পুরো আকাশে। এরপর পাথরের একটি ডগা দিয়ে উঠিয়ে আনলেন পুরো জনপদ। একেবারে মাটির গভীর থেকে খনন করে নিলেন পুরো এলাকাটি। এরপর নিয়ে যেতে লাগলেন আসমানের দিকে।
পৌঁছে গেলেন আসমানের সীমানা পর্যন্ত। এরপর উল্টো করে ছুঁড়ে ফেললেন সাদুম শহরটিকে। মাটির নিচে চাপা পড়ে গেল পুরো সাদুম এলাকা, আর শুরু হল পাথর বৃষ্টি। এক একটি পাথর ছিল আগুনের গোলার মতো। প্রতিটি পাথরে ছিল এক একজন অপরাধীর নাম। যে পাথরে যার নাম লেখা, সেই পাথর তাকেই আঘাত করত। বাঁচতে পারল না কেউই। দয়াময় আল্লাহ আর কোনো জাতিকে এত কঠিন শাস্তি দেননি। প্রথমে প্রচণ্ড শব্দের শাস্তি, এরপর ওপর থেকে ফেলল মাটি চাপা দেওয়া শাস্তি, তারপর আগুনের গোলা মেরে চিরতরে ধ্বংস করে দেওয়ার শাস্তি। ওরা এমনভাবে ধ্বংস হয়েছে যে ওদের কোনো চিহ্নই অবশিষ্ট রইল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লূতের জাতি যা কাজ করত তার উপরেও আল্লাহর অভিশাপ।
আলোচনাটি সূরা হুদ এগারো সাতাত্তর থেকে তিরাশি এবং সূরা হিজর পনেরো একষট্টি থেকে চুয়াত্তর আয়াত অনুসারে সাজানো হয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই stay well emptiness twenty five চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি সেটা আবেগের পথ, হৃদয়ের পথ। আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: এক, মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। দুই, গভীর আবেগে ভরা ফুল ভিডিও। তিন, চোখ ভেজানো ইতিহাস আর গল্প। চার, জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা। পাঁচ, ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ছয়, হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। সাত, মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। আট, ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। নয়, পবিত্র কোরআন তেলাওয়াত। দশ, কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত।
ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা। আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক। শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।